তিনশো দশ টাকা দশটা থ্রি পিস ভাই।
ভাই তিনশো দশ টাকা দশটা থ্রি পিস ভাই।
এই যে দেখেন ভাই তিনশো দশ টাকা, জি তিনশো দশ টাকা দশটা, হাজার হাজার কালেকশন, একবারে হোম ডেলিভারি ভাই, একবারে হোম ডেলিভারি তিনশো দশ টাকা।
আরে ভাই কি কন ভাই, ওরে ভাই
জি জি দশটা থ্রি পিস ভাই।
মাত্র তিনশো দশ টাকা দশটা থ্রি পিস ভাই।
এই যে দেখেন ভাই লক্ষ লক্ষ কালেকশন।
এরে ভাই ভাই কুরিয়ার কুরিয়ার তো ঝামেলা ভাই।
জি ভাই এই যে দেখেন ভাই, জি একবারে ভাই হোম ডেলিভারি, কোনো কুরিয়ারের ঝামেলা না। এই যেগুলো যা দেখতাছেন তিনশো দশ টাকা দিয়ে দেবো।
এরে ভাই এগুলো কি কালেকশন ভাই এগুলো?
জি ভাই এগুলো আমাদের দেশীয় প্রোডাক্ট। তারপরে এই যে দেখেন পাকিস্তানি ব্র্যান্ডের থ্রি পিস।
ওরে ভাই পাকিস্তানি ভাই, ভাই পেডি পেডি কালেকশন তিনশো দশ টাকা ভাই।
জি ভাই তিনশো দশ টাকা দশটা, জি একদম ভাই তিনশো দশ টাকা দশটা, ঠিক আছে। এই যেগুলো যা দেখতাছেন তিনশো দশ টাকা দশটা দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এই যে দেখেন ভাই আমরা কই আছি ভাই, কই আছি আমরা?
এই যে দেখেন ভাই একবার মালের ভাই সাম্রাজ্য এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
স্বর্ণালী থ্রি পিস, ভুলতা গাউসিয়া মার্কেট, একশো বিরাশি নাম্বার দোকান, একবারে মেন গলি ভাই। তিনশো দশ টাকা দিয়ে দশটা করে অর্ডার করবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ভাই এদিকে কি কালেকশন ভাই এদিকে?
এই যে ভাই দেখেন ভাই হাজার হাজার কালেকশন এগুলো, ঠিক আছে।
ওরে ভাই
এগুলো থাকবে আপনার দশ পিস থাকবে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা।
কেউ যদি একশো শেয়ার দেয় এই যে এটা ফ্রি আবার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দিবেন তো ভাই ফ্রি?
জি ভাই ফ্রি। তারপরে যেগুলো দেখেন এগুলো দশ পিস থাকবে পঁচিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
জি জি এগুলো যদি কেউ একশো শেয়ার দেয় একটা ফ্রি আছে লগে, ঠিক আছে।
শেয়ার করলে থ্রি পিস ফ্রি কিন্তু। আচ্ছা দেখেন একেবারে চমৎকার চমৎকার কালেকশন দেখেন,
এই যে দেখেন স্বর্ণালী থ্রি পিস, ভুলতা গাউসিয়া মার্কেট, একবারে মেন গলি ভাই, ঠিক আছে, একবারে মেন গলি, জি একদম মেন গলি স্বর্ণালী থ্রি পিস।
একবারে বের করে দেখেন দ্বিতীয় তলা একবারে মেন গলি কিন্তু।
কেউ যদি অর্ডার করে আমাদেরকে এই নাম্বারগুলোর মধ্যে তিনশো দশ টাকা অ্যাডভান্স করব, আর রাত দিন চব্বিশ ঘন্টা অর্ডার করতে পারবো ভাই।
ঈদের শেষ অফার কি দিবেন ভাই আপনি ভাই?
জি ভাই চাঁদ রাতের অফার নিয়ে এসেছি আজকে, চাঁদ রাত পর্যন্ত অফার।
চান রাতের অফার ভাই।
আপনার তিনশো দশ টাকা দিলে আপনার ব্যবস্থা দশ পিস অর্ডার করব।
ভাই সর্বোচ্চ শেয়ার দিলে কি দিবেন ভাই?
জি ভাই যাই সবচেয়ে বেশি শেয়ার দিব, ঠিক আছে, এক পেটি ফ্রি, আর একশো করে শেয়ার দিলে একটা করে ফ্রি।
আচ্ছা একটা করে ফ্রি ভাই।
জি ভাই তিনশো দশ টাকা দিয়ে ওই, জি ভাই এই যে এখান থেকে দশটা থ্রি পিস আপনার ব্যবস্থা তিনশো দশ টাকা দিয়ে অর্ডার করব।
ভাই এই ফ্রিটা কি দিবেন ভাই ফ্রি ভাই? অর্ডার করতে পারবো, মাল গেলে পরে টাকা
জি ভাই মাল গেলে টাকা দিব। জি ভাই মাল গেলে টাকা দিব। এই যে এরকম সুন্দর সুন্দর থ্রি পিস দশটা তিনশো দশ টাকা দিয়ে অর্ডার করব, মাল গেলে টাকা দিব, ঠিক আছে।
ভাই। হোম ডেলিভারি কি দিবেন ভাই? হোম ডেলিভারি?
একবারে ক্যাশ অন ডেলিভারিতে মাল নিব, ঠিক আছে।
আচ্ছা
সারা বাংলাদেশ আপনার ব্যবস্থা তিনশো দশ টাকা দিয়ে অর্ডার করতে পারবো। এই যে এখানে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে ভাই।
ভাই কি কি থ্রি পিস পাওয়া যাবে আপনার কাছে ভাই?
জি আমাদের না দশটা পঁচিশশো, দশটা এগারোশো, দশটা তিন হাজার এবং আরো বিভিন্ন রঙের প্যাকেজ আছে।
আচ্ছা
আর যে প্যাকেজ গুলো আপনার ব্যবস্থা নিয়ে তিনশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার করব, মাল হাতে পেলে টাকা দিব।
আচ্ছা
দশ পিস কারচুপি ড্রেস মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
আচ্ছা মাত্র এগারোশো টাকা ভাই। ভাই দিতে পারবেন তো ভাই আপনি ভাই?
জি ভাই দিতে পারবো। এগুলা আপনার ভিউয়ার্সরা কিন্তু দশ কালার দশটা নিতে পারবো।
ভাই চান রাত পর্যন্ত অফার থাকবে না ভাই?
জি ভাই চাঁদ রাত পর্যন্ত অফার, আজীবনের অফার, ঠিক আছে।
আচ্ছা
সারা বাংলাদেশ একবারে পৌঁছে গেলে বিল দিব, ঠিক আছে।
একেবারে হোম ডেলিভারি না?
জি ভাই একবারে সারা বাংলাদেশ। এই যেগুলো দশ মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা দশ পিস।
জি ভাই দশটা এগারোশো টাকা, ঠিক আছে। এগুলো দশটা এগারোশো, একবারে রিস্ক মুক্ত কেনাকাটা।
আচ্ছা এই যে দেখেন।
আর আপনার ভিউয়ার্সরা যদি কেউ একশো করে শেয়ার দেয় একটা করে ফ্রি, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা সম্পূর্ণ ফ্রি ভাই। কি কাপড় গুলো থাকবে এগুলো ভাই?
যাই যে প্যাকেজ অর্ডার করব যদি কেউ একশো করে শেয়ার দেয় সাথে একটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই কি কাপড় এগুলো ভাই?
জি এই যেগুলো দশ পিস পঁচিশশো ভাইয়া, সুতি কাপড় দশটা পঁচিশশো।
সুতি, মাত্র পঁচিশশো ভাই বলেন।
জি ভাই পঁচিশশো টাকা। এই যে আমাদের এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা রাত দিন চব্বিশ ঘন্টা অর্ডার করবেন।
আচ্ছা
আর একশো করে যারা শেয়ার করবেন অবশ্যই যাই যে প্যাকেজ অর্ডার করবেন একটা করে ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা সম্পূর্ণ ফ্রি কিন্তু। নাম্বারগুলো স্ক্রিনশট মেরে রাখেন, যে কোনো সময় কল করতে পারবেন রাত দিন চব্বিশ ঘন্টা।
জি জি প্রচুর কালেকশন আছে আমাদের এখানে। যেগুলো দশ পিস মাত্র পঁচিশশো, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো ভাই।
জি ভাই দশটা পঁচিশশো।
কি বলতেছেন ভাই?
জি এই যেগুলো দশটা পঁচিশশো, অনেক সুন্দর।
ইরে ভাই দেখেন পুরো আগুন আগুন কালেকশন দেখেন,
জি জি, এগুলা পুরো অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলো দশটা পঁচিশশো, পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো ভাই।
জি, একশো শেয়ার দিয়ে অর্ডার করবেন, লগে একটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা সম্পূর্ণ ফ্রি ভাই।
এগুলো দশটা পঁচিশশো, অনেক সুন্দর, দশটা পঁচিশশো টাকা।
আচ্ছা দেখেন, ওকে, চমৎকার চমৎকার ডিজাইন দেখেন, অনলি পঁচিশশো টাকা।
জি, দশটা পঁচিশশো, পঁচিশশো টাকা দশ পিস।
ভাই কি কাপড় ভাই এগুলো ভাই?
সুতি কাপড় ভাইয়া, যত মোটা হোক ভাই, এখানে আড়াই গজ কাপড় দেওয়া আছে জামাটায়, ঠিক আছে, যত মোটা হোক সবাই পরতে পারবো, পরতে পারবো।
ভাই যে কোনো হিল দিয়ে আপনারা পড়তে পারবো তো ভাই? আচ্ছা সবাই পড়তে পারবো। আচ্ছা ভাই তো রং উঠে যাবে ভাই এগুলো,
এই যেগুলো দশ পিস পঁচিশশো। না না, রং কস গ্যারান্টি। জি ভাই, বিক্রি না করতে পারলেও চেঞ্জ, আপনার টাকা ফেরত হইব না, চেঞ্জ করতে পারবেন।
সম্পূর্ণ গ্যারান্টি, বিক্রি না করতে পারলেও চেঞ্জ।
এগুলো দশটা পঁচিশশো। এই যেগুলো সব পঁচিশশোর বান্ডেল করে রাখছি ভাই, সব বান্ডেল।
আচ্ছা আচ্ছা
আর যাই সবচেয়ে বেশি শেয়ার দিব ভাই, ওনা কিন্তু এই বান্ডেলটা ফ্রি করবো, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি না ভাই?
আর একশো করে শেয়ার দিলে একটা করে ফ্রি থাকবে। আর সবচেয়ে বেশি শেয়ার দিয়ে এই ভিডিওর মধ্যে যে বিজয়ী হইব ওনাকে এই বান্ডেলটা ফ্রি করবো।
আচ্ছা ভাই এই বান্ডিল তো ভাই সব জায়গায় দেন, একটা কাজ করা বান্ডিল দিয়ে দেন ভাই।
জি ভাই, যেই বান্ডেলটা নেয় পছন্দ করে আপনার ভিউয়ার্সে।
আচ্ছা এর দোকানে এসে যেই বান্ডিল দিব ওই বান্ডিল দিবেন না ভাই?
জি জি, এগুলো দশটা তিন হাজার টাকা থাকবে, অনলি তিন হাজার।
অনলি তিন হাজার।
জি ভাইয়া, অনেক সুন্দর, দশটা তিন হাজার টাকা।
ওকে ঠিক আছে।
সারা বাংলাদেশ একবারে রিস্ক মুক্ত কেনাকাটা।
আচ্ছা এগুলো কি কাপড় ভাই এগুলো?
তিনশো দশ টাকা দিবেন, পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকার মাল নিবেন, মাল গেলে টাকা দিবেন, একবারে মাল মন মতো হইলে এরপর টাকা দিবেন।
আচ্ছা
এই যেগুলো দশ পিস তিন হাজার টাকা, সুতি কাপড় ভাইয়া, দশ পিস তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা কি কাপড় এগুলো? কি কাপড় ভাই? মাত্র তিন হাজার টাকা দশ পিস ভাই।
জি ভাইয়া, দশটা তিন হাজার।
ভাই ওড়না তো হবে, ওড়না পাঁচ হাত হবে তো ভাই?
জি জি, দশটা তিন হাজার টাকা।
আচ্ছা ভাই ওড়না একটা দেখাই দেন ভাই।
জি ভাইয়া, তারপর যেগুলো দেখেন আপনার ভিউয়ার্সের জন্য, এগুলো পাঁচ পিস পঁচিশশো।
সিকোয়েন্স ভাই মাত্র পঁচিশশো।
জি, পাঁচ পিস পঁচিশশো, পঁচিশশো। জি ভাই, এই যেগুলো পাঁচ পিস পঁচিশশো।
এগুলো কি ইন্ডিয়ান নাকি? ইন্ডিয়ান।
জি ভাই, এগুলো ইন্ডিয়ান জর্জেট।
আচ্ছা মাশাআল্লাহ দেখেন জর্জেটের কালেকশন দেখেন ভাই।
এই যেগুলো পার্টি ড্রেস পাঁচ পিস পঁচিশশো, অনেক সুন্দর, পাঁচ পিস পঁচিশশো।
ওড়না তো জর্জেট না ভাই?
জি ভাই, অন্য জর্জেট, কেউ যদি একশো শেয়ার দেয় লগে একটা ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
এই যেগুলো পাঁচ পিস পঁচিশশো ভাইয়া, অনেক সুন্দর।
আচ্ছা ভাই এগুলো তো সিকোয়েন্স করা থাকবে না ভাই?
জি, পাঁচ পিস পঁচিশশো গ্যারান্টি।
রং কস ভাই সম্পূর্ণ গ্যারান্টি।
জি, এই যেগুলো ইন্ডিয়া ইয়া পাকিস্তানি লোন।
লোন
জি, এগুলো পাঁচ পিস তিন হাজার টাকা, তিন হাজার।
অনলি তিন হাজার ভাই।
জি ভাই, পাঁচ পিস।
ভাই বিভিন্ন ডিজাইন আছে না ভাই?
জি, বিভিন্ন রঙের ডিজাইন আছে। এই যেগুলো পাঁচ পিস পঁচিশশো।
ভাই ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিলে দেখাই দিতে পারবেন না ভাই?
জি, আমাদের এই যে নাম্বারগুলোর মধ্যে আপনার ভিউয়ার্সরা অনলাইনে রাত দিন চব্বিশ ঘন্টা অর্ডার করব।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিব, আমরা মাল পৌঁছে দিয়ে বিল নিব।
আচ্ছা
দশ হাজার, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার টাকার মাল নিব, তিনশো দশ টাকা দিব, একবার রিস্ক মুক্তভাবে নিব।
আচ্ছা জি
কোথাও কিন্তু এরকম সুযোগ পাইবো না। বেশি বেশি শেয়ার করেন এবং এই এই নাম্বারগুলো স্ক্রিনশট দেন।
ভাই চান্না তো অর্ডার করতে পারবো না ভাই?
জি, আজীবন সব সময় রাত দিন চব্বিশ ঘন্টা।
আচ্ছা
ঠিক আছে, এই যেগুলো পাঁচ পিস পঁচিশশো, পঁচিশশো।
অনলি পঁচিশশো ভাই। আচ্ছা
জি, তারপর যেটা দেখেন এটাও থাকবে পাঁচ পিস পঁচিশশো টাকা।
ওরে ভাই দেখেন
কেউ যদি একশো শেয়ার দেয় সাথে একটা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করে না?
একশো শেয়ার দিয়ে অর্ডার করবেন, যাই যে প্যাকেজ অর্ডার করবেন একটা করে ফ্রি।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স অবশ্যই তাড়াতাড়ি শেয়ার করে রাখবেন।
জি জি, শেয়ার করেন, শেয়ার করেন, শেয়ার না করলে কিন্তু ফ্রি পাইবেন না।
আচ্ছা একে সম্পূর্ণ ফ্রি থাকবে অনলি পঁচিশশো।
এই যেগুলো পাঁচ পিস পঁচিশশো, পঁচিশশো টাকা।
দেখেন পুরো রাজকীয় কালেকশন, এটা তো কাজ করে না।
তারপর যেটা দেখেন এটাও পাঁচ পিস পঁচিশশো ভাইয়া। জি ভাই কাজ করে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নেবেন।
ওকে, মাশাআল্লাহ, চমৎকার একটা ডিজাইন কিন্তু দেখেন, অনলি পঁচিশশো টাকায় পাঁচ পিস।
এই যেগুলো পাঁচ পিস পঁচিশশো। জি পাঁচ পিস পঁচিশশো। তারপরে যেটা দেখেন পাকিস্তানি লোন পাঁচ পিস তিন হাজার টাকা।
ভাই যে কোনো হেলদি আপু মোটা আপু পড়তে পারে না ভাই,
জি যত মোটা হোক ভাই এগুলা সবার জন্য ফ্রি সাইজ।
লম্বা হলে সমস্যা না ভাই।
জি সমস্যা নাই ভাই, অনেক কাপড় দেওয়া আছে। পাঁচ পিস তিন হাজার টাকা এগুলা।
আচ্ছা, অনলি তিন হাজার টাকা।
জি ভাই পাঁচ পিস তিন হাজার।
ডিজিটাল প্রিন্ট না ভাই কি
জি ডিজিটাল প্রিন্ট, সামনে পিছে একই কাজ।
এটা সেম।
জি সেম, পাঁচ পিস তিন হাজার টাকা এগুলা, পাঁচ পিস তিন হাজার।
আচ্ছা, অনলি তিন হাজার। দেখেন এগুলো তো ওড়নাগুলো কতটুকু হবে এগুলো দেখা দেন ভাই আমাদের, সম্পূর্ণ নামার জন্য না?
কালার আছে ভাই, পাঁচ হাতের নামাজে অন্য এগুলা পাঁচ পিস তিন হাজার টাকা। আপনারা কিন্তু ভিডিও কলে দেখে নেবেন।
আচ্ছা
জি এগুলা পাঁচ পিস তিন হাজার টাকা।
আচ্ছা,
আর সারা বাংলাদেশ যে কোনো জায়গায় আপনারা নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, আমরা পৌঁছে দিয়ে বিল নিব।
একেবারে হোম ডেলিভারি তাও আবার।
হ্যাঁ এগুলা পাঁচ পিস পঁয়ত্রিশশো।
আচ্ছা ওকে, ওরে ভাই দেখেন কালেকশন দেখেন, অনলি পঁয়ত্রিশশো টাকায় পাঁচ পিস,
জি এই যেগুলা পাঁচ পিস পঁয়ত্রিশশো, হাতায় কাজ আছে, পাঁচ পিস পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা। প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম বড় বিগ সাইজ। জি জি অনেক কাজ, সুন্দর কাজ, ঠিক আছে।
একেবারে বিগ সাইজ কালেকশন দেখেন। আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন, অনলি পঁয়ত্রিশশো টাকায় পাঁচ পিস।
এই যেগুলা পাঁচ পিস পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা। সারা বাংলাদেশ কিন্তু আমরা নিয়েছি ভাই রিস্ক মুক্ত কেনাকাটা।
ঠিক আছে। আচ্ছা
এই যে ভাই দেখেন ভাই লক্ষ লক্ষ থ্রি পিস, দশটা তিন হাজার টাকা, তিন হাজার।
আচ্ছা, মাত্র তিন হাজার টাকা না ভাই?
আর একশো শেয়ার দিলে একটা ফ্রি, দুইশো দিলে দুইটা ফ্রি করবো।
দুইটা ফ্রি থাকবে কিন্তু দেখেন।
তারপরে এখানে দেখেন প্রচুর কালেকশন, হাজার হাজার থ্রি পিস, দশটা পঁচিশশো, পঁচিশশো।
আচ্ছা, মাত্র পঁচিশশো ভাই।
জি ভাই তারপর যেগুলো দেখেন এগুলো থাকবে দশটা থাকবে এগারোশো, এগুলো সব দশটা এগারোশো।
আচ্ছা ভাই, বস্তা এনে কি কালেকশন ভাই এগুলো? বস্তা বস্তা কালেকশন না ভাই?
জি ভাই দশটা এগারোশো, স্বর্ণালী থ্রি পিস, একদম মেন গলি ভাই।
আচ্ছা আচ্ছা, একেবারে মেন গুলি দেখেন।
এই দোকানটা দশ বছর ধরে চালাবে এই দোকানটা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে যেগুলো দেখেন এই যেগুলো হচ্ছে পাকিস্তানি লোন ডিজিটাল প্রিন্ট, এগুলো হচ্ছে পাঁচ পিস তিন হাজার।
লোন, ওকে,
তারপর যেগুলো ইন্ডিয়ান পাঁচ পিস পঁচিশশো, ঠিক আছে।
বিভিন্ন রেঞ্জের কালেকশন আছে দেখেন
বিভিন্ন প্যাকেজ আছে। তারপর যেগুলো দেখেন হাজার হাজার কালেকশন আমাদের দোকানে কিন্তু।
ভাই। শেয়ার দিলে একটা পেটি দিয়ে দেন এই পেটিটা ভাই।
জি ভাই সবচেয়ে বেশি শেয়ার দিলে এক বান্ডেল ফ্রি।
আচ্ছা
তারপর যেগুলো দেখেন এই যেগুলো হচ্ছে পঁচিশশো প্যাকেজ, দশটা করে, ঠিক আছে, দশটা পঁচিশশো, তিন হাজার, বিভিন্ন রঙের প্যাকেজ আছে আমাদের দোকানে।
আচ্ছা, দেখেন তিন হাজার বিভিন্ন ভাই অর্ডার করবে কিভাবে একটু লাস্টে বলে দেন,
জি ভাই আমাদের এখানে এই যে তিনশো দশ টাকা বিকাশ করব, আপনার ভিউয়ার্সরা যত টাকার মাল নেয়, মাল গেলে এরপর টাকা দিব।
এটা স্ক্রিনশট মেরে রাখেন।
জি স্ক্রিনশট দেন, আর যারা শেয়ার করতেছেন একশো করে শেয়ার করবেন, একটা করে অবশ্যই ফ্রি নেবেন।
আচ্ছা।